প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কার মুখ দেখে যে বের হইলাম বুঝি না। পুরোটা রাস্তা ফাঁকা, এই যে দেখা যাচ্ছে, একটা মানুষও দেখি না, একটা গাড়িও পাইতেছি না। হাঁটতে হাঁটতে প্রায় এক দেড় কিলো হাঁটা শেষ, এখনো পর্যন্ত কোনো কিছুরই দেখা পাই না। কার মুখ দেখে যে বের হইলাম বুঝলাম না। একা একা হাঁটতেছি, নীরবতা পালন করছি, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করছি। এই তো আমার আশেপাশের জায়গাগুলো। এখন এখন দুপুর টাইম তো, সেজন্য আর কি কোনো কিছুই পাওয়া যায় না। তো ভাবলাম হাঁটতে হাঁটতে আপনাদের সাথেও শেয়ার করি যে আজকের খালি জায়গাগুলোতে কি কি করলাম আর কেনই বা বের হলাম এই দুপুরে। আমার ছেলে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর পরই বলতেছে গাড়ি আসে না কেন। ছোট মানুষ তো, এখন পাইতেছি না। অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, তারপরেও পাইতেছি না গাড়ি। আর যাও পাই, আমি যেখানে যাব সেখানের জন্য পাই না। আমি যে অবশিষ্ট জায়গা হেঁটে আসছি সেটার জন্য পাই আর কি। যে সামনে একটা পাইতেছি সেটাও আমার পিছনে যাবে, আমি যে সামনে যাব সেটার জন্য গাড়ি পাইছি পাই না। এটা হচ্ছে আমার চারপাশের ভিউ। এটা কিন্তু রাস্তার পাশেই। এখানে মানুষের ধান আসছে এখন, এখন তো ধানের সিজন, তো ধান আসছে, দেখতে কিন্তু খুবই অপূর্ব ধানের জায়গাটুকু। তো ধানও পাকছে, জায়গাটা দেখতেও সুন্দর লাগতেছে, কিছু সবুজ কিছু হলুদ স্বর্ণালী কালার আর কি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে সেগুলো যদি আমরা শহর অঞ্চলে থাকি তাহলে কিন্তু উপভোগ করা যায় না। যেমন এই যে গ্রামের এই ভিউগুলো, এগুলো কিন্তু গাছপালা, হাঁস মুরগি, তারপর এই যে নদী নালা পুকুর, এটা হচ্ছে খাল, এগুলো কিন্তু আসলে শহরে থাকলে উপভোগ করা যায় না, শুধুমাত্র যারা গ্রামে থাকে তারাই উপভোগ করতে পারে। আর তাছাড়া এটা একটা প্রাকৃতিক একটা অক্সিজেন পাওয়া যায় ভালো। গ্রামের মানুষরা আর কিছু পাক না পাক, অন্তত প্রাকৃতিক অক্সিজেনটা ভালো পায়।
কি গাইস, আজকে কি গাড়ি পাবো না আমরা? এই যে দেখেন আমাদের এখানে যে খাল, এখানে কিন্তু অনেক ময়লা পানি। এটা রাস্তার পাশেই, আর তেমন বড়ও না। এখানে পানিগুলো কিন্তু খুবই নোংরা, কিন্তু এই পানিগুলো দিয়েই না বর্ষার সিজনে অনেক মানুষ কাজ করে এই পানি পানি দিয়েই। হয় না, অনেকের বাড়িতে নদী পুকুর থাকে না, বা নদীর পাশে বাড়ি থাকে না, বা ভালো একটা খাবারের পানি কিংবা কাজ করার মতো যে পানিগুলো থাকে সেগুলোর ভালো ব্যবস্থা নাই। হুম, এরকম হয় না অনেক বাড়িতে। তো তারাই কিন্তু এই সমস্ত জায়গায় এই ইয়ে গ্রাম অঞ্চলে বলে আর কি ঘাট, তারা এই সমস্ত জায়গায় যে ঘাটের মতো করে নেয়, করে নিয়ে সেগুলোতে তারা কাজ করে। কিন্তু পানিগুলো কিন্তু অনেক নোংরা। এখন অবশ্য নোংরা, কারণ এখন তো বর্ষার সিজন না, এখন তো পানি কমে যাওয়ার সময়। এখন পানিও পুকুরের কমে গেছে, সেজন্য পানি নোংরা। আর বর্ষার সিজনে অবশ্য পানি অতটা নোংরা থাকে না, কারণ বর্ষার সিজনে পানি বাড়ে, এই এই পানিগুলো অন্য জায়গায় চলে যায়, সেই হিসেবে আর কি পানিগুলো ভালো থাকে। রাস্তার অবস্থাও আজকে খুবই খারাপ, একে তো গাড়ি পাই না, আজকে রাস্তার অবস্থা হয় যে ভাঙাচুরা কি অবস্থা। এগুলো দিয়ে গাড়ি দিয়ে যাওয়াটাও ভেজাল। যারা অসুস্থ তারা আরো অসুস্থ হয়ে যাবো এইগুলো দিয়ে চলাফেরা করলে। শুধু গাছ আর গাছ, শুধু রাস্তায় হাঁটতেছি, মনে হচ্ছে যেন আজকের রাস্তা শেষ হচ্ছে না আমাদের। তবে গ্রাম অঞ্চলে কিন্তু চলাফেরা করে একটা মজা আছে। মজাটা হচ্ছে এটা যে গ্রাম অঞ্চলে কিন্তু কোনো ওই যে শহর অঞ্চলের মতো কোনো জ্যামজট থাকে না। অন্তত এই দিক থেকে চলাফেরা করে গ্রাম অঞ্চলে খুবই ভালো লাগে। এদিকে কি অবস্থা রাস্তার, প্রায় প্রত্যেকটা পুকুরের পানি শুকিয়ে গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে নিচের পানির নিচের মাটিগুলোও দেখা যাইতেছে।
এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি বলছি না যে এখানে অনেকেই এই পানিগুলো দিয়েই কাজকর্ম করে, যাদের আশেপাশে কোনো পানির লাইন নেই। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই আর একটু সামনে নিই, দাঁড়ান, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এই যে এই মানুষগুলোর কিন্তু, এই যে দেখেন, এটা চলাফেরার রাস্তা। এই যে এই যে এই যে দেখেন, এই যে এখানে যে মানুষগুলো থাকে, এই যে দেখেন, এই পানিগুলোর মধ্যেই তারা সমস্ত কাজকর্ম করে, গোসল, খাওয়া দাওয়ার। অবশ্য খাওয়ার পানি এখান থেকে নেয় না, গোসল করে বা বিভিন্ন অন্য পানি তো সব কাজেই লাগে, তো এরকম আর কি খাওয়া ছাড়া অন্য যাবতীয় যত কাজ আছে সব কিন্তু ওনারা এখান থেকেই করে। শুধু উনি না, এই আশেপাশে যারা আছে বা যারা এরকম খালের সাথে বাড়ি, তারা প্রায় অধিকাংশ মানুষই কিন্তু এখান থেকেই বা এরকম ভাবেই কাজ করে এই পানি দিয়ে। এখানে কত মানুষ কত খেতি খেতি করে আর কি, সবজি ক্ষেত করে। এই যে এখানে কত সুন্দর, এই যে সবুজ যে গাছগুলো, এগুলো কিন্তু শাক। এই যে এগুলো, এখানে অনেকে পালং শাক, মূলা শাক, লাল শাক, এগুলোর অনেক খেতি করে। এগুলো কিন্তু আসলে এখানে যারা থাকে তারা অধিকাংশ মানুষ কিন্তু যে পিওর যে খাবারটা সেটা কিন্তু পায়, অধিকাংশ মানুষই পিওর খাবারটা পায়, কারণ এখানে ভেজালমুক্ত খাবারটা খুব কমই থাকে।
শহর অঞ্চলের কথা বলছি, সেটা গ্রামে না। ভেজাল মুক্ত খাবারটা কিন্তু শহর অঞ্চলে কম থাকে, সেটা সব প্রত্যেকটা জিনিসই বেশিরভাগই ফরমালিন দেওয়া থাকে। আর এখানের অধিকাংশই কিন্তু ফরমালিন মুক্ত খাবার থাকে, কারণ এখানে যার যার যারটা অধিকাংশ মানুষই যার যার খাবারের ব্যবস্থা, বা অনেকে হয় না যাদের জায়গা থাকে বা করার মতো মানুষ থাকে তারাও সবাই মিলে করে, এরকম আর কি। তো গাইস আস্তে আস্তে প্রায় আমার যে যেখানে বের হওয়া যাওয়ার জন্য বের হয়েছি তো সেখানে এসে পড়ছি। তো আজকের মতো এ পর্যন্তই। অবশেষে গাড়ি কিন্তু পেলাম না, আস্তে আস্তে আমরা মানে হাঁটতে হাঁটতে ওই জায়গাটাতেই এসে পড়ছি, ওই জায়গাটাতেই এসে পড়ছি। তো আজকের মতো এ পর্যন্তই। যাক, শারীরিক ব্যায়াম হলো আমাদের, হেঁটে সহজে হাঁটা হয় না তো আজকে হাঁটাও হলো, আমি আমার গন্তব্যে পৌঁছেও গেলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আম্মু।